হুজুর আমার সালাম নেবেন, নিলাম, ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনার কাছে জানতে চাই ওহাবিদের সাথে আত্মীয়তা করা যাবে কিনা। তো যাই হোক, আমার বাবার ভাইয়েরা, ইসলামে ৭২টা দল আছে, ৭২ দলের মধ্যে একটা দল হচ্ছে ওয়াহাবি। যেরকম কি ওয়াহাবির একটা দলের শাখা, এই দলটা হচ্ছে খারিজি। খারিজি দলের একটা শাখা হচ্ছে ওয়াহাবি। তো এই ওয়াহাবি দলের মতবাদের প্রতিষ্ঠাতার নাম কি? তার নাম হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মনে রাখবেন, আমি যে ইতিহাসটা বলছি এই ইতিহাসটা আমাদের কওমি ভাইদের কিতাবেও আছে। কিতাবের নাম আশ-শিহাবুস সাকিব, লিখেছে দেওবন্দের সবচেয়ে বড় মুহাদ্দিস হুসাইন আহমদ মাদানী। ওই যে আহমদ শফি হেফাজত ইসলামের আমির মারা গেছে, ওনার পীর হুসাইন আহমদ মাদানী, ওনার কিতাবের নাম হলো আশ-শিহাবুস সাকিব। সেখানের মধ্যে হুসাইন আহমদ মাদানী লিখতেছে, কিতাবের নাম ফয়জুল বারি, লিখেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, দেওবন্দীদের বড় হুজুর। তিনি লিখতেছেন কিতাবের নাম, ওই যে বইয়ের নাম মাওয়ায়েজে অলিপুরি, অলিপুরি সাহেবের বয়ান বই মাওয়ায়েজে অলিপুরি। সেখানে অলিপুরি সাহেব লিখেছে ওয়াহাবি বলা হয় মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির যারা মতাদর্শের লোক, তার মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওয়াহাবি। তো ওয়াহাবিদের আকীদা হলো ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী শাফাআত করতে পারে না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী হায়াতুন নবী না, ওয়াহাবিদের আকীদা হলো আমার নবী আমাদের মতো দোষে গুণে ভরা মানুষ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়াহাবিদের আকীদা হলো আমার নবীর নাম শুনে চুমু খাওয়া বেদাত। ওয়াহাবিদের নাম আকীদা হলো আমার নবীকে দাঁড়ায় সালাম দিলে এটা হলো বেদাতে সাইয়া, কোন সময় বলে শিরিক, কোন সময় বলে বেদাতে সাইয়া। ওয়াহাবিদের প্রায় 111টা ভ্রান্ত আকীদা আছে। 111টা যেমন ভ্রান্ত আকীদা আছে, আবার এদের বড় হুজুর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি হ্যাঁ জন্মগ্রহণ করছে 1111 হিজরিতে, মানে মিল আছে এর আকীদার কোয়ালিটির সাথে এর জন্মের সালের মিল আছে। তো এই ওয়াহাবিদের সাথে নয় শুধু, যত 72 ফেরকা আছে, আমি শুধু ওয়াহাবি বলছি না, খারিজি হতে পারে, শিয়া হতে পারে, মুতাজিলা হতে পারে, কাদিয়ানি হতে পারে, যে কোনো ফিরকা থাকবে, কোন ফিরকার পিছনে নামাজ পড়া যাবে না। ইমাম আবু বকর আল খাল্লাল রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের নাম আস-সুন্নাহ, সেই কিতাবে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে একজন সালাম দিল, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, তোমার সালামের জবাব আমি দিতে পারবো না। কয় কেন? বলে আমি শুনেছি তুমি নাকি বেদাতি হয়ে গেছো, নতুন আকীদা, নতুন আকীদা পোষণ করো। আমার নবী সাহাবীরা যে আকীদা পোষণ করে তুমি এটা পোষণ করো না, এজন্য তুমি বেদাতি হয়ে গেছো, তোমার সালামের আমি জবাব দিব না। এক আইমা কিতাবের নাম কিতাবুল ইতিসাম লিখেছে ইমাম শাতিবি। আব্দুল্লাহ ইবনে ওমরকে একজনে সালাম দিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলে, তোমার সালামের জবাব আমি দিব না। কয় কেন?
তুমি নতুন আকিদা পোষণ করো, তুমি তাকদির বিশ্বাস করো না, তুমি কাদারিয়া ফেরকা, এই যে কাদারিয়া একটা ফেরকা আছে 72 দলের, তোমার সালামের জবাবও দিব না।
আকীদা পোষণ করো, তুমি তাকদীর বিশ্বাস করো না, তুমি কাদারিয়া ফেরকা, এই যে কাদারিয়া একটা ফেরকা আছে 72 দলের, তোমার সালামের জবাব দিব না। সাহাবাই কেরাম আহলে বেদাতি যারা 72 ফেরকার অনুসারী তাদেরকে সালামও দিতেন না, সালামের জবাবও দিতেন না।
সাহাবাই কেরাম আহলে বেদাতি যারা 72 ফেরকার অনুসারী তাদেরকে সালামও দিতেন না, সালামের জবাবও দিতেন না।
এজন্য ফতোয়া আলমগীর প্রথম খণ্ডে 183 পৃষ্ঠা এসেছে, শিয়া হোক যত 72 ফেরকা হোক তাদের পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না।
এজন্য ফতোয়া আলমগীর প্রথম খণ্ডে 183 পৃষ্ঠা এসেছে, শিয়া হোক যত 72 ফেরকা হোক তাদের পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না।
পাশাপাশি সহিহ ইবনে হিব্বানের হাদিস এসেছে, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, যে হাদিস ইরফান শরীয়তে আলা হযরতের কিতাব ইরফান শরীয়ত, যেটা আমাদের হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি অনুবাদ করেছে, সেখানে দেখবেন আল্লাহর নবীর একটা হাদিস, আল্লাহর নবী বলেছে যারা আহলে বেদাতি 72 ফেরকার অনুসারী তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে না, তাদের মজলিসে বসবে না, তাদের সাথে এক বাসে একসাথে উঠা বসা করবে না, তাদের সাথে পানাহারও করবে না, তাদেরকে দেখলে সালামও দিবে না।
পাশাপাশি সহিহ ইবনে হিব্বানের হাদিস এসেছে, হযরতে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, যেই হাদিসটি ইরফানে শরীয়তে আলা হযরতের কিতাব ইরফানে শরীয়ত, যেটা আমাদের হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি অনুবাদ করেছে, সেখানে দেখবেন আল্লাহর নবীর একটা হাদিস, আল্লাহর নবী বলেছে যারা আহলে বেদাতি 72 ফেরকার অনুসারী তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে না, তাদের মজলিসে বসবে না, তাদের সাথে এক বাসে একসাথে উঠা বসা করবে না, তাদের সাথে পানাহারও করবে না, তাদেরকে দেখলে সালামও দিবে না।
একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সতর্ক থাকতে হবে আহলে বেদাতীদের থেকে।
যারা 72 ফেরকা তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যাবে না।
যারা 72 ফেরকা তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যাবে না, তবে যদি ভুলে আবদ্ধ হয়ে যান তাকে বোঝানোর চেষ্টা করবে।
তবে যদি ভুলে আবদ্ধ হয়ে যান তাকে বোঝানোর চেষ্টা করবে। সে যদি মারাত্মক আকীদায় চলে যায়, মনে রাখতে হবে, এই যে আপনার মেয়েটারে ফাললেন 20 বছর 18 বছর, বাবা একটা উদ্দেশ্য,
সে যদি মারাত্মক আকীদায় চলে যায়, মনে রাখতে হবে, এই যে আপনার মেয়েটারে ফাললেন 20 বছর 18 বছর, কি জন্য ফাললেন বাবা? একটা উদ্দেশ্যে ফেলেছেন, সেটা কি?
এই আপনার মেয়েটা আপনি যখন মারা যাবেন, বাবার কথা শুনে মেয়েটা কেঁদে কেঁদে দোয়া করবে।
এই আপনার মেয়েটা আপনি যখন মারা যাবেন বাবার কথা শুনে মেয়েটা কেঁদে কেঁদে দোয়া করবে।
আমার নবী বলেছে, বুখারী মুসলিমের হাদিস, মানুষ মারা যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের দরজা চালু থাকে।
ইয়াদউ লাহু, আমার নবী বলেছে বুখারী মুসলিমের হাদিস, মানুষ মারা যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের দরজা চালু থাকে।
এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো উপকারী এলেম, তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন সালেহ, নেককার সন্তান।
এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার হলো উপকারী এলেম, তিন নাম্বার হচ্ছে ওয়ালাদিন সোয়ালে, নেককার সন্তান।
তার কাজটা কি? তার কাজ হচ্ছে ইয়াদউ লাহু, সে সব সময় তোমার জন্য দোয়া করবে।
তার কাজটা কি? তার কাজ হচ্ছে ইয়াদউ লাহু, সে সব সময় তোমার জন্য দোয়া করবে।
এখন আপনার মেয়ে যদি বাতিলের সাথে ওই বাতিলপন্থীদের সাথে আত্মীয়তা আপনার মেয়ে রেকর্ডের, তাহলে অবস্থা কি হবে জানেন?
এখন আপনার মেয়ে যদি বাতিলের সাথে ওই বাতিলপন্থীদের সাথে আত্মীয়তা আপনার মেয়ে করেন, তাহলে অবস্থা কি হবে জানেন?
এই দেখেন আহলে হাদিসের বই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বই লিখেছে, আমার পাশে আমার ভাই বসে, আমি যদি ভুল কথা বলি যাওয়ার সময় ছবি তুলে রেখে দিবেন, আমার আর মাহফিল নাই, কোনো অসুবিধা নাই, দরকার হলে বইটাই দিয়ে দিব, আমার গাড়িতে আরো বই আছে।
এই দেখেন আহলে হাদিসের বই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বই লিখেছে, আমার পাশে আমার ভাই বসা, আমি যদি ভুল কথা বলি যাওয়ার সময় ছবি তুলে রেখে দিবেন, আমার আর মাহফিল নাই, কোনো অসুবিধা নাই, দরকার হলে বইটাই দিয়ে দিব, আমার গাড়িতে আরো বই আছে।
বইয়ের মধ্যে লিখেছে 315 পৃষ্ঠা, দাফনের পরে মুনাজাত করা যাবে না।
বইয়ের মধ্যে লিখেছে 315 পৃষ্ঠা, দাফনের পরে মুনাজাত করা যাবে না।
দাফনের পরে মুনাজাত করা যাবে কি যাবে না?
দেখেন, দাফনের পরে মুনাজাত করা যাবে কি যাবে না?
এতদিন বলছে জানাজার পরে দোয়া করা যাবে না, এক ধাপ আগায়া বলে দাফনের পরেও দোয়া করা যাবে না।
এতদিন বলছে জানাজার পরে দোয়া করা যাবে না, এখন এক ধাপ আগায় বলে দাফনের পরেও দোয়া করা যাবে না।
আগাইলো তো আগাইলো, এরপরে কবর জিয়ারতেও বাধা।
আগাইলো তো আগাইলো, এরপরে কবর জিয়ারতেও বাধা।